তৎপরতার অনন্য নজির গড়লেন পুরুলিয়া RPF এর দুই মহিলা কনস্টেবল। বৃহস্পতিবার সন্ধেবেলায় পুরুলিয়া রেল স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। এদিন প্রায় সন্ধে 6টার সময় প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা পুরুষোত্তম এক্সপ্রেস ট্রেনটি ধীরে ধীরে গতি নিতে শুরু করে। এমন সময় এক রেলযাত্রী চলন্ত ট্রেনে ওঠার চেষ্টা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত তার পা ফসকে যায় এবং তিনি train ও প্ল্যাটফর্মের মাঝখানে পড়ে যেতে থাকেন। মুহূর্তের জন্য দৃশ্যটি ভয়াবহ হয়ে ওঠে। এই বিপজ্জনক পরিস্থিতিতে ঘটনাস্থলের কাছেই কর্তব্যরত দুই RPF মহিলা কনস্টেবল ললিতা কুমারী এবং শর্মিষ্ঠা প্রধান, যাদের তৎপরতা এবং উপস্থিত বুদ্ধি এই ঘটনার মোড় ঘুরিয়ে দেয়, দ্রুত ছুটে আসেন। চোখের পলকে তারা ঝুঁকি নিয়ে যাত্রীকে শক্ত হাতে ধরে ফেলেন এবং প্ল্যাটফর্মে টেনে তোলেন। তাদের এই বীরত্বপূর্ণ পদক্ষেপে রক্ষা পায় ওই যাত্রীর প্রাণ। ঘটনার সঙ্গে সঙ্গেই ট্রেনের গার্ড বিষয়টি লক্ষ্য করে ট্রেনটিকে থামিয়ে দেন। যাত্রীকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর রেল পুলিশের পক্ষ থেকে তাকে নিরাপদে একই ট্রেনে তার গন্তব্যের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হয়। পুরো ঘটনাটি প্ল্যাটফর্মে লাগানো সিসিটিভি ক্যামেরায় স্পষ্টভাবে ধরা পড়েছে। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে দ্রুত পদক্ষেপ নিয়ে দুই মহিলা কনস্টেবল এক সম্ভাব্য প্রাণঘাতী দুর্ঘটনা এড়াতে সক্ষম হন। এই ঘটনা আরও একবার প্রমাণ করে দিল, যাত্রী নিরাপত্তায় RPF সদা সতর্ক এবং দায়িত্বশীল ভূমিকা পালন করে চলেছে। পুরুলিয়া থেকে শান্তনু দাসের রিপোর্ট, local18 bangla.